আমার একটা সাথী ছিল পাশের বনেতে, এই আমার একটা সাথী ছিল পাশের বনেতে, মিষ্টি কথায় লিখতো চিঠি প্রতি মাসেতে। হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আমার অজান্তে। লা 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 লা। ওরে মারে, পেটটা কেমন ডিস্টিং ডিস্টিং করে উঠলো রে। ইমার্জেন্সি পটি করতে হবে। মারে মা, গেল রে গেল, বেরিয়ে গেল। ওরে বাবা রে।
Wow, so nice and attractive forest. আজ থেকে আমি এই বনেই থাকবো। বাট সবার আগে আমাকে একটা থাকার জায়গা খুঁজতে হবে। কিন্তু থাকবোটা কোথায়? কার বাড়িতে থাকবো? ও নো, ওই যে একটা পশু। যাই যাই, ওই পশুকে গিয়ে জিজ্ঞেস করি। হ্যালো, এই যে ব্রাদার, তুমি কি আমাকে এই ফরেস্টে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবে?
ওরে মাউয়ার পো, এইখানে কোথায় এসেছিস থাকার জায়গা চাইতে? শেষ রে শেষ, আমার মান সম্মান শেষ রে। দাঁড়া রে দাঁড়া, পটি তুলে তোর মুখে ঢিল দিচ্ছি।
ও মাই গড, you নোংরা খোলা মাঠে পটি করতে বসেছো? ছি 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 ছি, ও আর তু।
আজ মে ऊपर आसमान नीचे, आज मैं आगे जमाना है पीछे, লা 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 লা।
এক্সকিউজ মি বিউটিফুল লেডি, আমাকে একটু হেল্প করতে পারবে? তোমার হেল্পের আমার অনেক দরকার। মায়েরি।
মা গো মা, এ কে গো? এ তো সেই হ্যান্ডসাম, সেই ড্যাশিং, এ এত এত সুদর্শন কে রে? এক দেখা এই শিয়াল তো আমার দিল কেড়ে নিল রে।
এই যে miss beautiful, what are you doing বিড়বিড়? এই যে, are you hearing?
হ্যাঁ হ্যাঁ শুনেছি, বলো কি চাই তোমার?
আমি কাম টু বিদেশ থেকে এসেছি, আমাকে একটা থাকার জায়গা সন্ধান দিতে পারবে?
ওরে মোর বিধাতা, এই হ্যান্ডসাম নাকি আবার বিদেশে থাকে। হায় রে, মেয়ে তো মার গেয়া।
শেফা, তুই এখানে কি করছিস? আর এই ছেলে কে?
বাবা, ইয়ে মানে,
এই ছেলে কে তুমি? আর আমার মেয়ের সাথে তোমার এত কিসের কথা? হ্যাঁ? Uncle, my name is miss K. আসলে I asking your daughter থাকার জায়গা সম্পর্কে। এই ছেলে, কিসব তেরি বিড়ি বলছো? আমার সোজা প্রশ্নের সোজা উত্তর দাও।
এ রে বাবা এসব কি বলছে? বাবাকে বোঝাতে হবে। বাবা এদিকে এসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বল আমাকে, এখানে কেন নিয়ে আসলি, কি বলবি বল।
বাবা আস্তে আস্তে, এ ছেলে বিদেশি, বিদেশ থেকে এই বনে এসেছে থাকার জায়গা খোঁজার জন্য, তাই তো এমন ইংলিশে কথা বলছে।
তাই নাকি? এই কথা আমাকে আগে বলবি না? আমি তো এমন ছেলেকেই খুঁজছিলাম।
এমন ছেলে খুঁজছিলে মানে?
আরে বোকা মেয়ে, এমন বিদেশি টাকাওয়ালা ছেলেকে মেয়ে জামাই বানানোর জন্যই তো খুঁজছি। এই ছেলেকে তোর সাথে বিয়ে দিলে কেমন হবে রে মা?
খুবই ভালো হবে বাবা, আর তাছাড়া এই ছেলেকে আমার হেব্বি লেগেছে।
দাঁড়া দাঁড়া, এই ছেলেকে এখানেই বিয়ের প্রস্তাবটা দেই। <laughs> বাবা মিসকে, তুমি থাকার জায়গা খুঁজছো তাই তো? Yes dear uncle, yes. তোমাকে আমি আমার বাড়িতে জায়গা দিব থাকার জন্য। Oh really, you are so. তবে একটা শর্তে বাবা। ইরি মাইরি, শর্ত? কি শর্ত ডিয়ার আঙ্কেল? তোমাকে আমার মেয়েকে বিয়ে করতে হবে, তবেই জামাই হিসেবে আমার বাড়িতে সারা জীবন থেকে যেতে পারবে। বলো, তুমি কি শর্তে রাজি আছো? মাইরি, ভেরি নাইস শর্ত আঙ্কেল, I রাজি, because your ডটারকে I very very like করেছি। I really marry him uncle. মানে কি? কি রে শেফা, কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা, তোমার শর্তে হ্যান্ডসাম আমাকে বিয়ে করতে রাজি হয়েছে।
তাহলে বাবা জীবন, আমরা সবাই রাজি, চলো কাজীর বাড়ি। <laughs> জিতেছি রে জিতেছি,
বিদেশি জামাই পেয়েছি, জিতেছি রে জিতেছি,
বিদেশি জামাই পেয়েছি, জিতেছি রে জিতেছি, বিদেশি জামাই পেয়েছি।
জিতেছি রে জিতেছি, বিদেশি জামাই পেয়েছি।
নাও ঠান্ডা পানিটা খেয়ে নাও। কি হলো, সাবধানে খাবে তো নাকি?
বউ, কিসের স্লোগান হচ্ছে? চলো তো দেখি গিয়ে।
আরে তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ চলো দেখে আসি।
ও কাকা, কি হয়েছে? এভাবে স্লোগান দিচ্ছ কেন? আর তোমার ঘাড়ে ওই ছেলেটা কে?
আরে মুখ সামলে কথা বল বানর। এই ছেলে কাকে বলছিস? এ হলো আমার জামাই, বিদেশি জামাই, বিদেশি জামাই। জিতেছি রে জিতেছি।
বিদেশি জামাই জন্য এভাবে স্লোগান দিতে হবে?
অবশ্যই দিতে হবে, কারণ পুরো বনে কারো জামাই বিদেশি নয়, শুধুমাত্র আমার জামাই বিদেশি। আজ থেকে তোমরা সবাই লেভেল বুঝে কথা বলবে, বুঝেছো?
বিদেশি না চাই। মাসিমা, আসল জিনিস চিনলে নি গো, চিনলে নি। স্বামী কয়েকটা ইংলিশে গালি দাও তো এদের।
How darling, you are so so women folk. I level high, you know. So কথা mapping me and my wifi. R my father in law is dog.
ও মা, এ ছেলে তো সত্যি বিদেশি, কি ফরফর ফরফর করে ইংরেজি বলে দিল।
এবার বিশ্বাস হয়েছে? চলো বাবা চলো, এই মূর্খ গরিবদের সাথে কথা বলে লাভ নেই। এমন হাজার বিদেশি যৌবনকালে আমার পেছনে পড়ে থাকতো, আর একটা বিদেশি নিয়ে ভাব দেখাচ্ছে। যা রে মেয়ে যা যা, ইচ্ছে করলে আমি এখনো 10টা বিদেশিকে বিয়ে করতে পারবো।
জামাই বাবা জীবন, খাবার কেমন হয়েছে বাবা? So beautiful, so elegant, just eating like wow wow wow, very সুস্বাদু। <laughs> খাও বাবা জীবন, বেশি করে খাও, পেটের একটা কোনাও ফাঁকা রেখো না। শেফা মা, জামাইকে আরো খাবার তুলে দে। ইয়েস ইয়েস, গিভ গিভ খাবার।
স্বামী, আমাদের বিয়ে তো অনেকদিন হলো, তুমি আমাকে কবে বিদেশ নিয়ে যাবে?
মাই ওয়াইফাই, ইয়েস, I বিদেশ নিয়ে যাইনি ইউ.
নিয়ে যাবে সেটা তো জানি, কিন্তু কবে, কোন দিন?
বউ, বিদেশে নিয়ে যাওয়ার আগে তোমার ভিসা করতে হবে, পোস্টমর্টম করতে হবে, আর এসব করতে অনেক মানি লাগবে মাইরি। কিন্তু আমার হাতে এখন কোনো মানি নেই।
টাকা নেই তোমার কাছে? কিন্তু কেন? তুমি না বিদেশি কোম্পানির মালিক?
You don't panic, আসলে কোম্পানিতে এখন আর্ন কম হচ্ছে, তাই একটু মানি প্রবলেমে আছি। তুমি বাবার কাছ থেকে ভিসা পোস্টমর্টম করার টাকাটা নিয়ে দিও, আমি সব প্রসেসিং করে রাখবো, আর তারপর তোমাকে নিয়ে গো।
ও মাই গড, আমি বিদেশে যাব। তুমি চিন্তা করো নে, টাকা নিয়ে দিব আমি। এখন চলো বাড়িতে যাই। এ নাও টাকা, আর শহর থেকে ভিসা পোস্টমর্টমের প্রসেসিং করে এসো, যাও।
ওকে বউ, আই যাইং এখনই। Yes yes, planning success.
রসিক দিল কা জ্বালা ওই বিদেশিওয়ালা, দিলে বড় জ্বালা রে বিদেশিওয়ালা, দিলে বড় জ্বালা রে বিদেশিওয়ালা, লা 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 লা, বিদেশিওয়ালা রে বিদেশিওয়ালা।
কিরে বান্ধবী, কেমন আছিস? শুনলাম তুই নাকি বিদেশি শিয়ালকে বিয়ে করেছিস। ইয়েস ইয়েস, I Mary বিদেশি শিয়াল। ও বাবা, তোর চেহারার সাথে সাথে ভাষারও পরিবর্তন হয়েছে। তা তোর স্বামী কোথায়? আমার স্বামীকে নিয়ে আমি তোদের সাথে কথা বলতে রাজি নই। সর সামন থেকে সর, আমি শপিং করতে যাই।
দেখলি চুমকি, শেফার ভাবটা দেখলি? বিদেশি জামাই পেয়েছে বলে আজ আমাদের অপমান করলো। আজ একটা বিদেশি জামাই নেই বলে অপমানের জবাবটা দিতে পারলাম না।
বিদেশি জামাই নেই তোকে কে বলেছে? ওর জামাই তো আছে, বান্ধবীর জামাই মানে আমাদেরও জামাই।
মানে কি বলতে চাচ্ছিস চুমকি?
মানেটা হলো আমরাও শেফার স্বামীকে বিয়ে করব আর শেফার মতো সেজেগুজে শপিং করব, ঘুরবো ফিরবো, উফ কি মজা হবে।
ঠিক বলেছিস। ওই দেখ, ওই দেখ, শেফার স্বামী আসছে এদিকে।
Hi handsome, nice to meet you.
আমিও।
আমরা তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো সুন্দরীরা, কি বলবে?
আসলে তোমাকে আমাদের অনেক পছন্দ হয়েছে, আমরা তোমাকে বিয়ে করতে চাই। তুমি কি বিয়ে করবে আমাদের?
মাইরি, আরো দুটো নতুন ক্লায়েন্ট পেয়েছি। এই দুটোকে ভুলভাল বুঝিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে এই বন থেকে কেটে পড়বো। আমাকে কেউ ধরতে পারবে না, আর আমি অতি তাড়াতাড়ি ধনী হয়ে যাব।
কি হলো হ্যান্ডসাম, কিছু তো বলো, করবে আমাদের বিয়ে?
এত করে যখন বলছো ঠিক আছে, বিয়ে করব। আমি আবার কাউকে ঠকাতে পারি না মাইরি।
তাহলে চলো আজকেই বিয়ে করব।
স্বামী, তুমি এদের এখানে নিয়ে এসেছো কেন? আর তোমরা সবাই বর বসে আছো কেন?
বউ, আমি এদের বিয়ে করেছি। আসলে এরা আমাকে অনেক অনুরোধ করেছিল তো, তাই আর না বলতে পারিনি মাইরি।
কি, তার জন্য এদের বিয়ে করতে হবে? হায় হায় রে, আমার কপালটা পড়লো রে, আমার কপালে এ কি হলো রে।
আহা বউ, কেঁদো না তো কেঁদো না। আমার যা সম্পত্তি আছে এতে 10টা বিয়ে করলেও কমবে না, বুঝলে? আমি তোমাদের অনেক সুখে রাখবো, মাইর বলছি।
সত্যি বলছো? সুখে রাখবে তো?
ইয়েস ইয়েস, তোমাদেরকে হ্যাপি রাখবো। এবার এদের ভিতরে নিয়ে যাও।
এই টিনা, চুমকি, চল ভিতরে চল। আজ থেকে আমার মতো তোদেরও বিদেশি স্বামী হলো।
স্বামী, আমাদের সবাইকে কেন ডাকলে? কিছু বলবে নাকি?
বউরা শোনো, আমার কোম্পানি বিদেশে ডুবতে ধরেছে। কোম্পানি তুলতে হলে অনেক টাকার দরকার, কিন্তু আমার হাতে তো কোনো টাকা নেই। তোমরা যদি আমাকে 6 লাখ টাকা দিয়ে সাহায্য করতে, তাহলে আমি পরবর্তীতে তোমাদেরকে 60 লাখ টাকা করে ফিরিয়ে দিতাম।
কি, 6 লাখ টাকার বিনিময়ে 60 লাখ টাকা দিবে?
হ্যাঁ বউ হ্যাঁ, 60 লাখ টাকা করে দিব মাইরি।
তাহলে আর দেরি কিসের? আমরা তিনজন 2 লাখ টাকা করে মোট 6 লাখ টাকা দিব তোমাকে, তাও আবার আজ বিকেলেই। কি বলিস রে তোরা?
ঠিক বলেছিস।
Thank you my ওয়াইফাইরা।
শয়তান হারামজাদা, তোকে তো আমি খুঁজে বের করবই।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
দাদা, তুমি কি এই শিয়ালকে এই বনে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, মানে প্রতিদিনই তো দেখি। এ তো মদন কাকার বিদেশি জামাই, সেই সাথে তিন তিনটা শিয়ালিনীর স্বামী।
এই হারামজাদা আমাকে ঠকিয়ে এখানে এসে আবার তিনটে বের করেছে। আমি ওকে কঠোর শাস্তি দিব। দাদা, আমাকে ওর কাছে নিয়ে যাবে?
নিয়ে তো যাব, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনলাম না। আর মিসকের খোঁজ করছো কেন?
এই শয়তান মিচকে বিদেশের কথা বলে আমাকে বিয়ে করেছিল, আর তারপর ভুলভাল বুঝিয়ে আমার সব টাকা পয়সা নিয়ে পালিয়েছে। আসলে ও কোনো বিদেশি নয়, ও একটা ঠকবাজ। বিদেশের কথা বলে মেয়েদের বিয়ে করে তাদের ঠকায়।
কি এত বড় বাটপারি! আমাদের বনের মেয়েদের সাথে আমি এটা কিছুতেই হতে দেব না। বোন, তুমি চলো আমার সাথে পুলিশ স্টেশনে।
ইরি মাইরি, বউরা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক অন্যায় করেছি, আর অন্যায় করব না বউ, ক্ষমা করে দাও।
হারামজাদা, তুই স্বামীর নামে কলঙ্ক। আজ রূপা দিদি না আসলে তুই আমাদের টাকা নিয়ে পালিয়ে যেতি। রূপা দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ ঠিক সময়ে আসার জন্য।
ইরি মাইরি, আমার লক্ষ্মী চার বউ, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে সংসার করব।